নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গরমের দিনে অনেক মানুষই ডেটল সাবান ব্যবহার করে থাকে, কিন্তু এই ডেটল সাবান কোন দেশের কোম্পানি? উত্তরটি হলো, ডেটল সাবান একটি বহুল ব্যবহৃত জীবাণুনাশক সাবান যা গরমের দিনে বেশি ব্যবহৃত হয়। তবে এই সাবান যুক্তরাজ্যের কোম্পানি। পরের প্রশ্ন, বাচ্চাদের সবথেকে পছন্দের বিস্কুট হলো পার্লেজি বিস্কুট, কিন্তু এই পার্লেজি বিস্কুট কোন দেশের কোম্পানি? উত্তরটি হলো, বাচ্চাদের অন্যতম পছন্দের বিস্কুট পার্লেজি একটি ভারতীয় কোম্পানি। আসলে পার্লে প্রোডাক্টস 1929 সালে ভারতের মুম্বাইয়ের ভাইল পার্লে এলাকায় চৌহান পরিবার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তবে তারা প্রথমে কনফেকশনারি তৈরি করা শুরু করে এবং 1939 সাল থেকে বিস্কুট উৎপাদন শুরু করে। পরের প্রশ্ন, একদিনে অর্থাৎ 24 ঘন্টার মধ্যে একজন মানুষ কতবার শ্বাস নেয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তি গড়ে 24 ঘন্টায় প্রায় 21,600 থেকে 23,040 বার শ্বাস নেয়। তবে বিশ্রামরত অবস্থায় প্রতি মিনিটে গড়ে 12 থেকে 20 বার শ্বাস নেয়, কিন্তু শিশুরা প্রাপ্তবয়স্কদের চেয়ে দ্রুত শ্বাস নেয়। পরের প্রশ্ন, রুটি খাওয়া উপকারী এটা সকলেই জানে, কিন্তু ঘি মাখিয়ে রুটি খাওয়া কি ভালো? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে সীমিত পরিমাণে ঘি মাখিয়ে রুটি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো হতে পারে, বিশেষ করে যদি খাঁটি দেশি ঘি ব্যবহার করা হয়। তবে রুটি মূলত কার্বোহাইড্রেট সমৃদ্ধ হওয়ায় দ্রুত রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে, কিন্তু ঘিয়ের স্বাস্থ্যকর ফ্যাট এই প্রক্রিয়াকে ধীর করে দেয়, ফলে রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়। তাছাড়া ঘি মাখানো রুটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, শরীরকে দীর্ঘস্থায়ী শক্তি সরবরাহ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে।
পরের প্রশ্ন, কোন ফুল 12 বছর পর একবার ফোটে? উত্তরটি হল, যে ফুলটি 12 বছর পর একবার ফোটে সেটি হল নীল কুরিঞ্জি ফুল। আসলে এটি ভারতের পশ্চিমঘাট পর্বতমালার একটি বিরল ফুল, যা মূলত কেরালা, তামিলনাড়ু এবং কর্ণাটকের পাহাড়ি অঞ্চলে দেখা যায়। তবে যখন এই ফুল ফোটে তখন বিস্তীর্ণ পাহাড় নীলচে বেগুনি রঙের চাদরে ঢেকে যায়, যা এক অবিশ্বাস্য সুন্দর দৃশ্যের সৃষ্টি করে। পরের প্রশ্ন, ভারতীয় মহাকাশ বিজ্ঞানের জনক কাকে বলা হয়? উত্তরটি হল, ভারতীয় মহাকাশ বিজ্ঞানের জনক বলা হয় ডক্টর বিক্রম আম্বালাল সারাভাইকে, কারণ তিনি ছিলেন একজন দূরদর্শী বিজ্ঞানী যিনি ভারতে মহাকাশ গবেষণার ভিত্তি স্থাপন করেন। তাছাড়া তার উদ্যোগে এবং দূরদর্শিতার ফলেই 1962 সালে Indian National Committee for Space Research গঠিত হয়, যা পরে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন নামে রূপান্তরিত হয়। পরের প্রশ্ন, এক মুঠো করে চীনা বাদাম খেলে কি হয়? উত্তরটি হল, এক মুঠো চীনা বাদাম প্রতিদিন খেলে শরীরের জন্য বেশ কিছু উপকারিতা পাওয়া যেতে পারে, কারণ চীনা বাদাম উদ্ভিজ্জ প্রোটিনের একটি চমৎকার উৎস, যা মাংসপেশি গঠন, মেরামত এবং সামগ্রিক শারীরিক কার্যকারিতার জন্য অপরিহার্য। তাছাড়া চীনা বাদামে মনোস্যাচুরেটেড এবং পলিস্যাচুরেটেড ফ্যাট থাকে, যা হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী। তবে চীনা বাদাম কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে এবং নিয়মিত মলত্যাগে সহায়তা করে। পরের প্রশ্ন, প্রতিদিন ফুলকপি খাওয়া কি ভালো? উত্তরটি হল, ফুলকপি একটি অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর সবজি, তাই প্রতিদিন ফুলকপি খাওয়া সাধারণত ভালো, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা স্মৃতিশক্তি এবং স্নায়ুতন্ত্রের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। তাছাড়া ফুলকপি শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সাপ রয়েছে?
উত্তরটি হলো, পৃথিবীর যে দেশে সবথেকে বেশি সাপের প্রজাতি রয়েছে তা হলো মেক্সিকো দেশ। কারণ মেক্সিকোতে প্রায় 438 প্রজাতির সাপ দেখা যায়। আসলে এখানে মরুভূমি থেকে শুরু করে বৃষ্টি প্রধান বনাঞ্চল, পর্বতমালা এবং উপকূলীয় অঞ্চল পর্যন্ত বিভিন্ন ধরনের পরিবেশ বিদ্যমান, যা সাপের বিভিন্ন প্রজাতির জীবন ধারণের জন্য উপযুক্ত। পরের প্রশ্ন, রসুনের সাথে কি খেলে পুরুষের শক্তি সারা রাত আটকে থাকে? উত্তরটি হলো, রসুনের সাথে কালো জিরা আর মধু খেলে। পরের প্রশ্ন, ভারতীয় নৌসেনা দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো, ভারতীয় নৌসেনা দিবস প্রতি বছর 4 ডিসেম্বর পালন করা হয়। আসলে 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতীয় নৌবাহিনীর অসামান্য বীরত্ব এবং সাফল্যের স্মরণে এই দিনটি পালিত হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।